আসসালামু আলাইকুম দর্শক, Tora,s mini kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি পটল ভাজি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে পটল ভাজিটি এবং খেতেও হয়েছে একদম পারফেক্ট, একদম ফুলের মতো লাগতেছে এই স্পেশাল পটল ভাজিটি। চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালীটি। প্রথমে এখানে আমি একটা পটল নিয়েছি। পটলের উপরের অংশটা ছিলে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে যে যাতে পটল অংশটি সুন্দরভাবে ছেলা হয় এবং কোনো খোসা যাতে না থাকে। দেখতে পাচ্ছেন আমার পটলটি ছেলা হয়েছে এবং আমি সুন্দর করে এক পাশ থেকে কেটে নিচ্ছি যাতে পটলটি ভাজার পর ফুলের মতো দেখতে হয়। দেখতে পাচ্ছেন আমি কীভাবে পটলটি কেটে নিচ্ছি। পটলের দুই পাশে আমি এভাবে কেটে নিব। আপনারা অবশ্যই একটু সময় নিয়ে এভাবে পটলটি কেটে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এক পাশে কেটে নিয়েছি এবং অপর পাশে আবার কেটে নিব। দুই পাশে সেমভাবে কেটে নিতে হবে। আপনারা যদি এভাবে পটল ভাজি করেন তাহলে পটলটি দেখতে একদম সুন্দর হবে এবং খেতেও সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন আমি এক পাশে কেটে নিয়েছি এবং অপর পাশে কেটে নিচ্ছি। মাঝখানে যে অংশটি আছে সেটা আমি ছিলে নিচ্ছি। এটা ছিলে নিলে আপনার পটলটি দেখতে একদম ফুলের মতো হবে এবং খেতেও সুন্দর লাগবে। আপনারা অবশ্যই এইভাবে পটলগুলো কেটে নেবেন। এক পাশে আমার ছেলা হয়ে গেছে, অপর পাশে আমি পটলটি ছিলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পটলটি ছেলা হয়ে গিয়েছে, অপর পাশে এভাবে ছিলে নিচ্ছি। আপনারা অবশ্যই এভাবে পটলগুলো ছিলে নেবেন। একটু সময় নিয়ে এটা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার পটল সবগুলো কাটা হয়ে গিয়েছে এবং সুন্দর, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এভাবে আপনারা অবশ্যই পটলগুলো কেটে নেবেন। এখন আমি এখানে পটল ভাজার জন্য সম্পূর্ণ উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি এক টেবিল চামচ মরিচের গুঁড়ো অ্যাড করছি। আপনারা অবশ্যই ঝাল পরিমাণ মতো এখানে অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সম্পূর্ণ উপকরণগুলো সুন্দর করে মিক্সড করে নিতে হবে। আমি হাতের সাহায্যে সম্পূর্ণ উপকরণগুলো সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে সম্পূর্ণ উপকরণ যাতে সুন্দরভাবে পটলের সাথে মিক্সড হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ উপকরণগুলো সুন্দর করে মশলাটি মিক্সড করে নিচ্ছি। অবশ্যই হাতের সাহায্যে আপনারা এইভাবে মিক্সড করে নেবেন, তাহলে পটলের ভেতরে সব মশলাটি সুন্দরভাবে ঢুকে যাবে। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। আমার পটলটি মাখানো হয়ে গিয়েছে, কত পারফেক্ট হয়েছে মাখানো দেখতে পাচ্ছেন। আপনারা যদি এভাবে পটল ভাজি করেন তাহলে আপনাদের পটল ভাজি খেতে হবে একদম অসাধারণ। এখন আমি ফ্রাই প্যানে পটলগুলো দিয়ে দিব। আমি ফ্রাই প্যানটা আগেই গরম করে রেখেছি তেল দিয়ে। এখন আমি একে একে সব পটলগুলো এখানে দিয়ে দিচ্ছি। সব পটলগুলো দেওয়ার পর এখানে আমি মিডিয়াম টু লো আঁচে পটলগুলো ভেজে নিব।
দেখতে পাচ্ছেন একে একে আমি সব পটল দিয়ে দিয়েছি। মিডিয়াম টু লো আছে পটলগুলো ভেজে নিতে হবে, না হলে পটলগুলো পুড়ে যাবে এবং সিদ্ধ হওয়ার জন্য একটু সময় দিতে হবে। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি বরাবরই চেষ্টা করি খুব অল্প উপকরণ দিয়ে ঘরোয়াভাবে সুন্দর রেসিপি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। দেখতে পাচ্ছেন আমার পটলটি এক পাশ হয়ে গিয়েছে, আমি এটা উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি এবং আমার পটল আকারটি ফুলের আকারে শেপ নিচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন হচ্ছে। আপনারা যদি এভাবে পটল ভাজি করে থাকেন তাহলে বাচ্চারা এটা অনেক পছন্দ করে, দেখতেও সুন্দর লাগে এবং খেতেও হয় সুস্বাদু। অবশ্যই আপনারা একবার হলেও বাসায় এভাবে পটল ভাজিটি ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন চামচের সাহায্যে এটা আমি একটু চেপে চেপে নিচ্ছি, তাহলে যেভাবে আমি পটলটা কেটে নিয়েছি এর জন্য আমি এটা চেপে চেপে দিচ্ছি, তাহলে এটা ফুলের মতো শেপ দিবে। দেখতে পাচ্ছেন কত পারফেক্ট হয়েছে আমার পটল ভাজিটি এবং চামচের সাহায্যে এটা একটু নরম করে নিতে হবে এবং চেপে চেপে এটার পানি বের করে দিতে হবে এবং মিডিয়াম টু লো আঁচে এটা ভেজে নিতে হবে। আপনারা একবার হলেও এই পটল ভাজিটি বাসায় ট্রাই করবেন। এভাবে যদি পটল ভাজি করেন আপনাদের পটল ভাজি হবে একদম পারফেক্ট। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন হয়েছে, মাশাআল্লাহ। আমার পটল ভাজিগুলো খেতেও হয়েছে একদম পারফেক্ট, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমার পটল ভাজি ব্রাউন কালার চলে এসেছে এবং সুন্দর একটা ফুলের শেপ চলে এসেছে, ডিজাইনটাও সুন্দর হয়েছে। অবশ্যই আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন আমার পটল ভাজিটি হয়ে গিয়েছে এবং আমি চামচের সাহায্যে এটা একটু চেপে চেপে দিচ্ছি যাতে সম্পূর্ণ উপকরণ সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। এখন আমি একটা পাত্রে পটল ভাজিগুলো উঠাই নিচ্ছি। মাশাআল্লাহ আমার পটল ভাজি একদম পারফেক্ট হয়েছে। আপনারা অবশ্যই একবার হলেও এই স্পেশাল পটল ভাজিটি বাসায় ট্রাই করবেন। মাশাআল্লাহ অনেক চমৎকার হয়েছে এবং খেতেও হয়েছে অনেক ক্রিস্পি এবং সুস্বাদু। কালারটাও এসেছে মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।